আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, এরপরে যে ফারিহা না কি জানো, নুসরাত ফারিহা, এরে যদি আপনি দেখে আসেন এই কাশিমপুর বাজারে, আপনি কি নামাজের ভেতর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন না মনে মনে ভাবলেন যে কি দেখলাম?
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে দূরে, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে যে যেখানে বসে আজকের প্রোগ্রাম দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছে আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। আপনারা স্ক্রিনে একটি বিষয় দেখতে পেরেছেন, বাংলাদেশের জননন্দিত এক বক্তা মুফতি আমির হামজা, সে কোরআন হাদিসের আলোকে কথা না বলে কিছু অবান্তর কথাবার্তাগুলি বলতেছে। এগুলো আসলে মানুষদেরকে সচেতন করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে কালামে মাজিদে বলেছেন যে তোমরা অশ্লীল এবং ফাহেশা আছে এগুলোর থেকে দূরে সরো। সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যে বলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন কোনো অশ্লীলতা, সেটি প্রকাশ হোক এবং গোপনে হোক, নাউজুবিল্লাহি মিন যালিক। ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলের 32 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, যে তোমরা জিনা ব্যভিচারের নিকটবর্তীও তোমরা যাবে না, এটি অত্যন্ত ফাহিশাজনক কাজ, অত্যন্ত খারাপ কাজ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 151 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যে তোমরা অশ্লীলতার কাছেও যাবে না, সেটা প্রকাশ্যে হোক এবং গোপনে হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বারবার মোমেন এবং মোমেনা যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিশেষ করে সূরা নূরের আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 30 এবং 31 নম্বর আয়াতের ভিতরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, ও মোমেন পুরুষ এবং মোমেনা মহিলা, পুরুষদেরকে এখানে বলা হচ্ছে যে তোমরা পরনারী থেকে নিজেদের চোখ নিম্নগামী রাখো, আর যারা মহিলা রয়েছে, যারা বোন রয়েছে, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা পর পুরুষ থেকে নিজেদের চোখকে নিম্নগামী রাখো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট নিজে বলল যে পর্দা করার জন্য, সেখানে আমির হামজা বলতেছে, উদ্বুদ্ধ করতেছে, যেখানে একজন আছে যে শাবনূর, বাংলাদেশের ফিল্ম অ্যাক্টর, তাকে দেখার কথা বলতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে ভারতের এক ফিল্ম অ্যাক্টর, যদিও সে লাভলি ক্রিচার হোক বা দেখতে ভালো হোক, যাই হোক না কেন, যে রাশমিকা মান্দানা, যে আল্লাহর নাম নিয়ে তাকে দেখতে, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অত্যন্ত সে গুনার জন্যে, গুনার কাজের জন্যে, অশ্লীলতার জন্যে মানুষদেরকে উদ্বুদ্ধ করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 19 নম্বর আয়াতের ভিতরে তিনি আবার বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা চায় মুমিনদের মধ্যে অশ্লীলতার ব্যাপক প্রসার ঘটুক, তারা দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, লাঞ্ছিত হবে, অবমাননাকর শাস্তি রয়েছে তাদের জন্যে। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, যে আল্লাহ জানেন, তোমরা তা জানো না। ঠিক তেমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2074 নম্বর হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাল আইনানি জিনাহুমা আন-নাজর, যে মানুষের চোখের জিনা হচ্ছে তাকানোর মধ্যে, নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে রশ্মিকা মান্দানা, এবার শাবনূর, আরও যাদেরকে বলা হচ্ছে, আমির হামজা যাদের ব্যাপারে বলল, তো আপনি যদি তাদের দিকে তাকান, নাউজুবিল্লাহি মিন জালিক, তো তাহলে জেনা এবং ব্যভিচারের গুনাহ হবে। তো সে আল্লাহর নাম দিয়ে কি কথাগুলি বলতেছে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা লুকমানের 6 নম্বর আয়াতে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যে যারা আল্লাহর রাস্তা থেকে যারা এরকমভাবে মানুষদেরকে মিসগাইড করার জন্যে, বিচ্যুতি করার জন্যে যারা ঠাট্টা করে, বিদ্রুপ করে, অবান্তর কথাবার্তা যারা ক্রয় বিক্রয় করে বা মানুষদেরকে বলে, লাহুয়াল হাদিস বলা হয়েছে এখানে গান বাজনা অশ্লীলতা, তো তাদের জন্যে অবমাননাকর শাস্তি রয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এর জন্যে এই ধরনের কথা তো আমরা বলতে পারি না। অবশ্যই আমাদেরকে আরও অনেক সচেতন হতে হবে, যাতে স্লিপ আপ টান যাতে না হয়, আমাদের জবানের যাতে হেফাজত হয়, জবানের হেফাজত করতে হবে। যেমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, what is the way to salvation, যে মুক্তি পাওয়ার পথ কি, মান নাজা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম্বার 1 বললেন যে মুক্তি পাওয়ার পথ 1 নম্বর হচ্ছে কন্ট্রোল your tongue, যে তোমার জিহ্বাটাকে তুমি কন্ট্রোল করবা, এটি সংযত রাখবা। তো মুখে যা আসলো তাই তুমি বলে দিবা কেন? আমি বুঝতে পারলাম না যে আমির হামজা তুমি কিসের মুফতি, যে তুমি এই ধরনের অবান্তর কথাবার্তা মানুষদের কাছে পৌঁছে দিচ্ছ, অশ্লীল এবং যেগুলো কোরআন সুন্নাহর মধ্যে জায়েজ নেই, না জায়েজ কথাবার্তা। আমি আজকে আমার এই প্রোগ্রাম থেকে বলতে চাচ্ছি, যারা জামাত ইসলামের যেই ভাইগুলো রয়েছেন, তার লিডার যারা, অবশ্যই আমির হামজাকে সচেতন করে দেন, বলে দেন, কারণ তার এরকমভাবে অনেক আমি আরও ভুল দেখেছি। এই ভুল অবান্তর কথাবার্তা বলার কারণে মানুষ কিন্তু লাঞ্ছিত হচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ভুলগুলো আপনি ধরিয়ে দিবেন। আর আমির হামজা, আপনি যদি দেখেন এই প্রোগ্রাম, অবশ্যই আপনি আশা করি আপনি এই কথাগুলো আপনি এগুলো পরিত্যাগ করবেন এবং তওবা করবেন ইনশাআল্লাহ। তো যেটি বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে যে বিষয়টি বলছেন যে ফালা আইনানি দিনাহুমা আন নজর, যে চোখের জিনা যেটি হয় সেটি হচ্ছে তাকানোর মাধ্যমে, নাউজুবিল্লাহি মিন জালিক। যে যার সাথে আমার দেখা দেওয়া জায়েজ নাই, তাকে যদি আমি এরকমভাবে ফার্স্ট নজর মাপ, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি চলতে ফিরতে হঠাৎ করে একটি নজর চলে গেল, দৃষ্টি চলে গেল, সাথে সাথে কিন্তু আবার দৃষ্টিটা ফিরিয়ে এনে আমার তার থেকে এই চোখের দৃষ্টিটি সংযত করতে হবে। দ্বিতীয়বার যার সাথে দেখা দেওয়া না যায়, দৃষ্টি যেন না যায়। এই দৃষ্টির মাধ্যমে যদি কোনো কামনা বাসনা বা এরকমভাবে জেনা ব্যভিচারের কোনো কিছু যদি মনের ভিতরে আসে, তাহলে কিন্তু জেনা ব্যভিচারে গুনাহ হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল উজনানি জিনাহুমা আল ইস্তিমা, যে কানের যে জিনা আছে, কানের জিনা হচ্ছে সেটি হচ্ছে শোনা, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি জিনা এবং অশ্লীল ব্যভিচারের আপনি কাজগুলি বা সেই যৌন উত্তেজক কথাবার্তা আপনি শুনলেন, সেটা মানে স্ত্রী থেকে না অন্য কারো থেকে, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে আপনার কানের জেনা হলো, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ব্যভিচারের গুনাহ আপনার আমলনামায় চলে যাবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল লিসানু জিনাহুল কালাম, মানুষের কথাবার্তার মাধ্যমে লিসান জিহ্বার ভুল ব্যবহার করার কারণে যে ক্ষতিটি হয় তা হচ্ছে এই মুখ দিয়ে যদি আমি এরকমভাবে বিশেষ করে যে গুনার কাজ যদি করি, যে আমার যার সাথে দেখা দেওয়া জায়েজ নেই তার সাথে যদি যে এরকমভাবে বেগানা মহিলার সাথে যদি আমি যৌন উত্তেজক বা অন্য কথা বলি, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে কিন্তু এখানে আমার জিনার গুনাহ হয়ে যাবে, আমার জিহ্বার যে জিনা ব্যভিচার সেই গুনাহ আমলনামায় চলে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল ইয়াদু জিনাহুল বাতশু, যে হাতের জিনাটি যেটি আছে সেটি হচ্ছে হাত দিয়ে স্পর্শ করা, নাউজুবিল্লাহি মিন জালিক। যদি বেগানা কোনো মহিলাকে, মেয়েকে আমি স্পর্শ করি যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই, হারাম, যদি বালিগ হয়ে থাকে, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে কিন্তু হাতের জেনা হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ার রাজুলু জিনাহুল খতা, পায়ের জেনা হচ্ছে পদক্ষেপ নেওয়া।
কোনো জায়গায় এরকমভাবে আমি পদক্ষেপ নিলাম জেনা ব্যভিচারের জন্যে, নাউজুবিল্লাহ মিন জালিক, অশ্লীলতার পাপ পঙ্কিলতার মধ্যে আমি জড়ানোর জন্য নিজের পাকে আমি এরকমভাবে চলমান রাখলাম, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে কিন্তু পায়ের একটা ব্যভিচারে গুনাহ হবে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না, যে তা হচ্ছে কলবেরও একটি জেনা ব্যভিচারে গুনাহ রয়েছে। যে অন্তর থেকে যদি আমি আকাঙ্ক্ষা করি, আয় হায় যদি আমি এরকমভাবে কোনো মেয়ের দিকে এটা ই করলাম, বিশেষ করে যদি তার সাথে আমি জেনা ব্যভিচার করতে পারতাম, নাউজুবিল্লাহ মিন জালিক, এই যে একটা যে গুনার যেটা আকাঙ্ক্ষা করলাম, নাউজুবিল্লাহ মিন জালিক, সেটিও কিন্তু আমার গুনাহ হচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের চোখকে হেফাজত করতে হবে, কানকে হেফাজত করতে হবে, হাতকে হেফাজত করতে হবে, আমার পাকে হেফাজত করতে হবে, গুনাহ মুক্ত রাখতে হবে। তো এর জন্যে আসলে যে ব্যভিচারের যে গুনাহগুলি সেটা চোখের দৃষ্টির মাধ্যমে হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আর আমির হামজা বলল যে আল্লাহর নাম নিয়ে হ্যাঁ সে মহিলার দিকে তাকানোর কথা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আমির হামজাকে আল্লাহ হেদায়েত নসিব করুক, যেহেতু সে বক্তব্য পেশ করছে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায়, আমি তার জন্য দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো কথা বলার তৌফিক দান করুন। তবে কোরআন হাদিসের কথা বলতে গেলে অনেক বিশেষ করে অ্যানালাইসিস করতে হবে, অনেক বিষয় পড়াশোনার প্রয়োজন রয়েছে। তারপরে যে বিষয়গুলি নিজের বোধগম্য না হয় সেটি কোনো শায়েখের কাছে যেয়ে, ভালো আলেমের কাছে যেয়ে দীক্ষা গ্রহণ করা, এটি কিন্তু আমাদের করতে হবে। আর স্লিপ অফ টান হয়ে গেলে সাথে সাথে সেটি জনসম্মুখে প্রচার করতে হবে যে আসলে আমি সরি, আমি এটি ভুল বলেছিলাম, ভুল হতেই পারে। তো এই ধরনের অবান্তর কথাবার্তা মাঝে মাঝে শুনতে হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন যে এই ধরনের কথাবার্তা আসলে এটি কোরআন হাদিসের মধ্যে নেই, এটা ব্যক্তিগত বানোয়াটি, জাস্ট আমির হামজার স্লিপ অফ টান। আমি বলবো যে বক্তৃতার ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনে বুঝে অনুধাবন করেন কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। তবে যাওয়ার আগে আপনাদেরকে যে বিষয়টি বলবো তা হচ্ছে এই Patoari Islamic media এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তাহলে ভবিষ্যতে প্রয়োজনের আয়োজনে আবার অনুষ্ঠান বানিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।